কিন্তু আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি, রব্বে কাবার কসম, মনে উঠলো এই জন্য বলতেছি। কোন মুসলমান যদি চায় যে এটা ভরতে, এটা বোঝেন কি, মনটারে ভরতে চায়, তো কোরআন ইঙ্গিত দিছে আল্লাহ ছাড়া এটা ভরা যাবে না। এটা ভরবে কি দিয়া? কি দিয়া? আল্লাহ যার ভিতরে ঢুকে গেছে ওটা ভরে গেছে, এখানে আর কোনো জায়গা নেই, আর কোনো আর কোনো আল্লাহ দিয়া এটা ভরবে, নাইলে মাটি দিয়া ভরবে। হাদিসে আছে আল্লাহ দিয়ে যেরকম মন ভরে যাবে। একটু আগে হুজুরের বয়ান শুনতেছিলাম আসতে আসতে, যে সমগ্র জগৎ সৃষ্টিও যদি মিজানের পাল্লা রাখা হয় তা একটা ডিমের সমান, কিন্তু যদি ওটা ভরতে চায় তাহলে আল্লাহ বলা চল্লিশ নেকি দিয়ে ভরা যাবে। এত বড় গাঠি। কিন্তু আল্লাহ তো ডেলি দুইশো বার কেউ বলতে চায় না। আছে কেউ এখানে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে? কেউ নাই। কোন যুবক আছে ডেলি দশ বার আল্লাহ বলে? তাও নাই। আজকে কিবার গেল? হ্যাঁ, কেউ এখানে আছে যে আজকে এক হাজার বার দুরূদ শরীফ পড়ছে? অথচ আল্লাহর রসুল তো আবেদন করছিলেন, অনুরোধ করছিলেন, আমাদের কাছে দরখাস্ত করছিলেন, আমাদের কাছে হাত পাচ্ছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। অথচ কেউ তো নাই এক হাজার দুরূদ পড়ছে। আফসোস আফসোস, দুরবস্থা হবে না তো হবে না কেন? কেন মুসলমান আজকে এত নির্যাতিত? কেন যুবক টাকা দিয়া দালালের পিছ পিছ করতে হয়? তুমি তো ওর রঙেই রঙিন, ওদের মতোই তো তোমার চুলের স্টাইল, ওদের মতোই তো তোমার টি শার্ট, ওদের মতোই তো তোমার জিন্সের প্যান্ট, ওদের মতোই তো তোমার চেহারা। তারপরও দালালের পিছে তিরিশ লাখ দিয়ে ঘুরতে হয় কেন? সমুদ্রের ভিতরে কবর বানাইতে হয় কেন? মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকা ঢুকতে হয় কেন? আমি কি চিনি না কাউকে? কারোর সাথে কি আমার কথা হয় না যে কত কষ্ট করে ঢুকছে ইউরোপে? আমি তো প্রতি বছরই ঘুরতে থাকি। বলো, তুমি তো ওদের রঙে রঙিন, পাঁচশো পাসপোর্ট যায়, পাঁচ ছটা পাসপোর্টে ভিসা দেয়, বাকিগুলা সব রিজেক্ট। তোমার টাকাগুলা টাইনা নেওয়া যায়। প্রতিদিন পাঁচশো পাসপোর্ট আমেরিকান এম্বাসিতে জমা হয়, ক্যানাডিয়ান এম্বাসিতে জমা হয়। যাও দেখো, আমার লগে চলো, আমি দেখায় দিব তোমাকে কত বড় লম্বা লাইন, কত বড় ভিড়। ওটার ভিতরে আবার দুই আছে, শুধু আমেরিকান এম্বাসি ছাড়া বাকি সবগুলোর ভিতরে দুই ধরন আছে, একটা নর্মাল, একটা ভিআইপি। ভিআইপিতে দিতে গেলে আরো ছয় হাজার বেশি দিতে হয়। আমি তো একশো তিনটা এম্বাসি দেখলাম, একশো তিনটা ইমিগ্রেশন দেখলাম, আমি তো জানি। তারপরও তোমার সাথে এই দুর্ব্যবহার কেন? চোরাই পথে কেন যেতে হয়? লিগেললি তুমি কেন ভিসা পাও না? বলো আমাকে, বুঝাও। তারপরও তুমি ওদের আশেক কেন? ওদের রঙে রঙিন কেন? অথচ তোমার নবী তোমার জন্য কাঁদল, তুমি নবীর আদর্শে রঙিন না? আল্লাহ তোমাকে চব্বিশ ঘন্টা নুন খাও, অথচ ইসলামের ছাপে তুমি ইসলামের ছাপ নাই। আল্লাহ কথা বলতে চায়, তুমি পারো আর না পারো কোরআন নিয়ে বসো না, চুমা পর্যন্ত দাও না। আল্লাহ ঘর নামায়া দিল, নিজে ডাকতে শুরু করলো, তাও বন্ধুর কারণে মনে উঠলো, এই জন্য বলতেছি। আদম আলাইহিস সালাম বলতেছিল, শব্দটা যদিও শোভা পায় না আল্লাহর জন্য, কিন্তু বুঝানোর জন্য গ্রাম্য ভাষায় বলতেছি যে আমার চেয়েও উম্মতে মুহাম্মদীর সাথে কুষ্ঠি গুণ ভালোবাসা পীড়িত বেশি। কি পীড়িত বোঝেন? বোঝেন না পীড়িত? না না, পীড়িত বোঝে না। হুম, তোমরা যেটি করো ওটির নামই পীড়িত, দেওয়ানা হয়ে যাওয়া। পীড়িত বলে দেওয়ানা হয়ে যাওয়া। সবচেয়ে বেশি ভালোবাসা বলে প্রমাণ, বলে আমি একটা ভুল করলাম, জান্নাত থেকে বের করে দিল। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করে, এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে প্রথম আকাশে, রাতের তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে, এখন ডাকতেছে আমাদেরকে। আদম আলাইহিস সালাম বলে আমি একটা ভুল করলাম, জান্নাতে আউট করে দিল। উম্মতে মুহাম্মদী সারাদিন ভুল করবে, গুনাহ করবে, ভুল না গুনাহ, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে, আবার জান্নাতও হাতে উঠায় দিয়ে দিবে।
এখন ডাকতেছে হালমিন মুস্তাগফির, বুখারীর শব্দ, বুখারী শরীফে আছে হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে হাত উঠাবি আমি অঙ্গীকার করতেছি মাফ করে দেব। আল্লাহ গুনাহ কতটি মাফ করবেন? আরেক হাদিসে বলতেছে ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোর গুনাহ যদি সৌরজগৎ ভরার পরেও জায়গা না থাকে, আকাশকে ভেদ করে উপরে উঠা যায়, তারপরে মাফ করে দেব। কিন্তু বলুক এক যুবক যে আমি ঘুমের আগে মাপ চাই ঘুমাই, সারাদিন কিছু করুক আর না করুক, শুধু মাপটা চাই ঘুমায়। যুবক রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি বলো, তুমি যদি ঘুমানোর সময় শুধু হাতটা উঠায় ঘুমাইতা যে আল্লাহ সারাদিন কিছু করতে পারি নাই, ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে তো উঠবো, নাহলে তো কোনোদিন উঠাই হবে না, আমি কিন্তু মাপ চাইলাম। সকালে উঠা আবার মাপ চাইল যে আল্লাহ সকাল সূর্য তো উঠতে দেখলাম, হতে পারে ডুবতে নাও দেখতে পারি, বিদায় মাপ চাইলাম। এতটুক করলো। দ্বিতীয়ত আদম আলাইহিস সালাম বলে, দ্বিতীয় আমি একটা ভুল করতে দেরি, আমার স্ত্রীর সাথে আমার দূরত্ব হইতে, বিচ্ছেদ হইতে, দুইজন দুই দিকে যাইতে, মিলন হইতে দুইশো বৎসর লাগছে। আর উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে আর রাত্রে যায় বলল গে কম্বলে, এক কম্বলে ঘুমাবে, আল্লাহ কিচ্ছু বলবে না। কি বলে নাকি? হ্যাঁ, গুনাহ হয় না সারাদিন? না হয় না? হ্যাঁ হয়। এর চেয়ে বড় গুনাহ কি হবে? মোবাইলে দেখা চুমা দেওয়া, কিচ্ছু তো বলে না। কয় তৃতীয়, তৃতীয় দেখাইতেছি, তৃতীয়, তৃতীয়, চতুর্থ দেখাবো। কয় তৃতীয়, আমি একটা ভুল করতে দেরি, ভুল করলাম কবে, তওবা কবুল হইল কবে? মধ্যখানে দুইশো বৎসর। উম্মতে মুহাম্মদী গুনাহ যেখানে করবে ওইখানে বসেই শুধু উপর দিকে তাকায় একটা চিৎকার দিবে, রব্বানা আল্লাহ কি করলাম, এতটুক বলবে, কোনো মাপ সাপ কিচ্ছু না। মাপ আছে এটার ভিতরে? আল্লাহর সাথে সাথে জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা, বন্দা জানলো একজন আল্লাহ আছে, মাপ না চাইছে তাতে কি আসে যায়, আল্লাহ তো বললো মাফ করে দিলাম, গফর তুলা।
সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ডেলি কয়বার করা সম্ভব হবে, কয়বার করতে পারবো? আল্লাহর রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, অগণিত বার করলেও আল্লাহ মাফ করে দিবে। তাহলে এটা পীড়িত না তো কি, মোহব্বত না তো কি, ঠিক না? চতুর্থ, আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। জানি না জানি না, আ উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, সত্য বলো, বলো, তোমরা সারাদিন নেটে যা দেখো, যদি সমাজ জানতো বা তোমার মা বাবা জানতো, বলো কাউকে ঘরে জায়গা দিত? হুম, সত্য করে বলো। কিন্তু লুকাই কে? আল্লাহ বলে, তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, লুকানো আমার অভ্যাস, কেননা তোর সাথে আমার ভালোবাসা। তুই আমাকে বাসিস আর না বাসিস, উম্মতে মুহাম্মদী হিসাবে বন্ধুর দিকে তাকায় আমি তোকে ভালোবাসি। আজকে ওই উম্মতকে আল্লাহ ডাকে, ডেলি কয়বার ডাকে? হ্যাঁ, কোন আল্লাহ ডাকে? কোন আল্লাহ? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস রশিদু আস-সাবুর, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই ভাগ মসজিদে আসে, নব্বই ভাগ মসজিদে আসে না, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। টিকা আসি কেন জানেন? ময়মনসিংহের ওলামাদেরকে জিজ্ঞাসা করেন। আমার একজন ওস্তাদও আছে আব্দুল হক সাহেব, আল্লাহ ওনার হায়াত আরো আরো বাড়ায়া দেন, উনি আমার ওস্তাদ। জিজ্ঞাসা করেন কোন উম্মতকে আল্লাহ পনেরোশো বৎসর সুযোগ দিছে কিনা? আজ পর্যন্ত কোন উম্মতকে আল্লাহ পনেরোশো বৎসর সুযোগ দেন নাই। নবীজির জন্মের দিন থেকে আজকের দিন পনেরোশো বৎসর হয়ে গেছে, কিচ্ছু বলে না। হায় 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 হায়, শুধু বন্ধুর দিকে তাকায়া বন্ধুকে বলে দিছে আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, মাঝে মাঝে মারবো, ঠিক আছে, আজকে অপারেশন চলতেছে, নাহলে ফিলিস্তিন হুজুররা তো মিডিয়া দেখে ফিলিস্তিন ফিলিস্তিন করে, আপনারাও করেন। আমি তো চোদ্দ বছর আগে চোখে দেখে আসছি ফিলিস্তিন। ফিলিস্তিন তো এখন আমার চোখের সামনে, যেখানে ইব্রাহিম খলিল ঘুমায়, একদিকে ইব্রাহিম খলিল ঘুমাইতেছে, আরেকদিকে কসিবে আহমরে ওখানে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে। দুইজনের মধ্যখানে সত্তর জন নবীর চিহ্নিত কবর আছে। নবীরা কবরে জীবিত, মাটি উপরে ওনাদের শরীর হারাম। এক বৎসর দুই মাস, আজকে দশ দিন হইতে চলল, আজকে বিশ তারিখ, বরং তেরো দিন হইতে চলল। এক বৎসর দুই মাস তেরো দিন আজকে। ফিলিস্তিনে বোম ফাটে কি করে? যেখানে এতগুলা নবী শায়িত, যেখানে খলিল ঘুমাইতেছে, যেখানে কালিম ঘুমাইতেছে। আমার তো মনে চায় ডাইরেক্ট আল্লাহকে অভিযোগ করি, প্রশ্ন করি, তাইলে এই বন্ধুত্বের দাম হইল কি? এই কলিমের দাম হইল কি? এই রসুলদের দাম হইল কি? প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবী, তিনশো তেরো জন রসুল সশরীরে বাইতুল মুকাদ্দাসে উপস্থিত ছিলেন। নাইলে আমাদের নবীজি নামাজ পড়াইলেন কিভাবে? একটু বোঝেন বিবেক দিয়া। আজকে এই দুরবস্থা কেন? কেন ওটা মাটির সাথে মিশতেছে? শুধু এই কারণে যে আমরা মুসলমান ছাপ নাই, উম্মত আদর্শ নাই, কোরআন দিছেন চুমা নাই, মসজিদ দিছেন খালি, নিজে ডাকে তারপরও নব্বই ভাগ আসে না।
আপনাকে সমীহা করে তো করে কি করা, আপনাকে ইজ্জত করে তো করে কি করা? বলেন, বিবেককে প্রশ্ন করেন। বাঁচায় রাখছেন এটাই তো বেশি, তারপরেও তো দুনিয়ার সবচেয়ে বেশি দিছে আমাদেরকে, শুধু নামের উপরে দিছে। মুসলমানের চেয়ে কাপড় কেউ বেশি পরে না, মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, মুসলমানের চেয়ে বেশি সম্পদ কারো কাছে নাই। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের পায়ের নিচে। মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে নাই। শুধু নামের উপরে, নামের উপরে। এখনো আলহামদুলিল্লাহ রিক্সাওয়ালা রিক্সা চালায়া বিকালে যখন বাড়ি ফিরে তা একটা আপেল কিনে, একটা কমলা কিনে, দুটা কলা কিনে, দশ বারোটা আঙ্গুর কিনে। যদি জিজ্ঞাসা করে কেন কিনিস, কেন কিনিস, বাড়িতে বুড়া মা বাবা আছে। মনে হয় বুঝাইতে পারি না। বাড়িতে কি বুড়া না কিনে না ময়মনসিংহে? হ্যাঁ, নাইলে সদরঘাট যায় দেখেন বরিশালের লোকগুলা যে যায় ছোট একটা পাউরুটি কিনে। আর যান, আপনাদের এখানে বৃদ্ধাশ্রম আছে কিনা আমি জানি না, আছে ময়মনসিংহে? হ্যাঁ, নাই? গাজীপুরে আছে, ময়মনসিংহে নাই? হ্যাঁ, চায় দেখেন কাদের মা বাবা আছে। আমি তো মাঝে মাঝে যাই, যায় দেখেন কাদের মা বাবা। ঢাকা শহরে আছে, যায় দেখেন কাদের মা বাবা। কাদের রিক্সাওয়ালা, কাদের মা বাবা? যারা নিজের জীবন।